Angurbala দেবী নামটা শুনলেই মনে হয় এক অবাঙালি মহিলার নাম। আসলে উনি আমাদের বাংলার এক ব্রাহ্মণ পরিবারের কলকাতার কাশীপুর নিবাসী সুধীর কুমার বন্দ্যোপাধ্যায় ও হরিমতি বন্দ্যোপাধ্যায়ের মেয়ে। আঙুরবালার প্রকৃত নাম প্রভাবতী বন্দ্যোপাধ্যায়। সুধীরবাবুর বন্ধু ছিলেন ললিতমোহন বাবু, যিনি আবার স্টার থিয়েটারের নৃত্য পরিচালক ছিলেন। গায়িকা ও অভিনেত্রী হিসেবে স্টার থিয়েটারে যোগদান করার পর ললিতমোহন বাবু প্রভাবতী নাম বদলে আঙুরবালা করে দেন, কেননা স্টার থিয়েটারে তখন দুজন ওই নামের শিল্পী ছিলেন। যাই হোক, আজকে আমি এখন যে গানটি শোনাবো সেটি একটি বিখ্যাত গান, আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা। গানটির গীতিকার ও সুরকার ধীরেন্দ্রনাথ চট্টোপাধ্যায়। গানটির কথা উঠলেই প্রতিমা বন্দ্যোপাধ্যায়ের মুখটা ভেসে ওঠে। বাংলা সঙ্গীতের আধুনিক গানের জগতে এই গানটি প্রতিমার কণ্ঠে অমর হয়ে আছে। কিন্তু এই গানটি প্রথমে গেয়েছিলেন, রেকর্ড করেছিলেন আঙুরবালা দেবী। প্রকৌশলগত ত্রুটি ও যথাযথ সংরক্ষণের অভাবে গানটি সুস্পষ্ট রূপে অর্থাৎ পরিষ্কারভাবে এখন শ্রবণযোগ্য নয়। তবু এই গানটি নির্মল আলোয় এবারের নিবেদনে রাখলাম, যাতে গানটির মধ্যে দিয়ে যশস্বী শিল্পী আঙুরবালার প্রতিভার দ্যুতির স্পর্শ পান। আঙুরবালা একটা সময়ের কিংবদন্তি গায়িকা হিসেবে প্রখ্যাত ছিলেন, অভিনেত্রীও ছিলেন। সঙ্গীত জগতের নানা ক্ষেত্রে তার উপস্থিতি চিরস্মরণীয় হয়ে আছে। পরবর্তীকালে তার জীবনী নিয়ে নির্মল আলোয় আরও এপিসোড করার ইচ্ছা রইল। আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা।
আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি পথ আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি পথ তোমারই উপর করুণ নির্ভর, তোমা বই কারেও জানি না। তোমারই উপর করুণ নির্ভর তোমা বই কারো জানি না। আমার হাত ধরে তুমি নিয়ে চল সখা, আমি যে পথ না। আমার হাত ধরে তুমি আজ হতে তুমি হৃদয়ের রাজা, তোমার নামে করি পূজা। আজ হতে হৃদয়ের রাজা, আজ হতে তুমি দাদা, তোমার নামে করি পূজা। সন্দেহের কণা কিছু রাখিব না, তার কথা আমি মানি না, কারো কথা আমি মানি না। আমার হাত ধরে তুমি নিয়ে চল সখা, আমি যে পথ না। আমার হাত ধরে তুমি নিয়ে চল সখা, আমি যে পথ না। তোমারই উপর করুণ নির্ভর, তোমা বই জানি না। আমার হাত ধরে তুমি নিয়ে চল সখা, আমি যে পথ না।
আসলে আমরা এমনই, কোনো ভালো জিনিসই পশ্চিমী দেশের মতো আগলে রাখতে পারিনি, শিখিও নি। আর আমরা বাঙালিরা তো আত্মবিস্মৃত জাতি, আমরা আমাদের ইতিহাসকে কখনো জানতে চেষ্টা করিনি। সর্বক্ষেত্রেই যেটুকু পড়তে বাধ্য হয়েছি সেটাও যে অর্ধসত্য তা জেনেও সঠিক ইতিহাস জানতে আমরা চাইনি। ঐতিহ্য সংস্কৃতি রক্ষায় আমাদের এই অনীহা দুর্বলতা আমাদের মজ্জায় মজ্জায়। যাই হোক, এবার আমরা শুনি ওই একই গান প্রতিমা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠে। তবে এক্ষেত্রে সুরটা একটু পরিমার্জন করে দিয়েছেন অরুন্ধতী দেবী, যে গানটি এখনও আমাদের মনকে এক অনাবিল আনন্দে ভাসিয়ে দেয়।
আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না। আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না। তোমারই উপর করি না নির্ভর, তোমা বই কারো জানি না। আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না। আজ হতে তুমি হৃদয়ের রাজা, তোমারে আমি করিব গো পূজা। আজ হতে তুমি হৃদয়ের রাজা, তোমারে আমি করিব গো পূজা। সন্দেহের কণা কিছু রাখিব না, কারো কথায় আমি মানি না। সন্দেহের কণা কিছু রাখিব না, কারো কথায় আমি মানি না। কারো কথায় আমি মানি না। আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না। তোমারই উপর করি না নির্ভর, তোমা বই কারো জানি না। আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না।